ধর্মীয় প্রতিষ্ঠানে একটা।
অবশেষে এলাম জালসা তলায়। তো হ্যাঁ,
তো গাইস, শুভ বিকেলবেলা বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবার একটা daily vlog শুরু করলাম। আর সবই গোসল করলাম, গোসল করে এখন খাওয়া দাওয়া করিনি, এখন মসজিদে যাব, নামাজ পড়বো। কারণ মাঠে গিয়েছিলাম তোমার সকালবেলায়, গমে এখন আবার জল দেওয়ার কাজ চলছে। তো এ হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা এখনই শুরু করলাম। কাবি ফোন করেছিল, পাশের গ্রামে একটি জালসা হচ্ছে। জালসা বলতে গেলে ধর্মীয় প্রতিষ্ঠানে একটা আলোচনা বা উন্নতি প্রকল্পে একটা অনুষ্ঠান হয় আর কি। তো তোমাদের সাথে একদম ওখানে গিয়ে কথা হচ্ছে, তো চলো যাওয়া যাক।
গাইস অবশেষে এলাম জালসা তলায়। তো একদম ছোট জালসা, কি আর করব। তো বিকেলবেলা একটু ঘুরে যাই, তো এই সোর্সে আসা আর কি। তো দেখলে তোমরা কেমন মানুষ হালকা। তো এখন একটু মেলার মার্কেটের দিকে ঘুরে আসি। হ্যাঁ, ছ লাখ টাকা, ছ লাখ টাকা। তো গাইস এখন মেলা তলায় ঘুরে বেড়াচ্ছে আর কি, আর তার সাথে সাথে তোমাদের সাথেও কিছু ফুটেজ দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা দেখো, আর আমরা ততক্ষণ ঘুরে বেড়াই। বুঝতে পারছো তুমি যেটা বলছো তো সেটা আমি বুঝতে পারছি। তো বন্ধুরা মেলা এখনো ভালোভাবে চলতে লাগেনি, আর বাড়ি চলে যাব, আবার রাত্রে হয়তো আসতে।
এসে বাড়িতে এসে নামাজ পড়লাম, নামাজ পড়ে এসে কালকের ভ্লগটা এডিট করছিলাম, তো এডিট কিছুটা বাকি আছে এখনও। কাবি ফোন করছে, কাবি ফোন করে বললো একটু মোড়ের দিকে আসো। তো কী করতে হবে, বন্ধু যখন ডেকেছে যেতেই হবে। তো কী করব, ঠান্ডা পড়ছে, তো চলো মোড়ে যাই আর একটু দেখা করে আসি, দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ওরে বাপরে ভাই, কি ঠান্ডা, এক আলাগ লেভেলের ঠান্ডা। তো চলো গাইস যাই, গিয়ে দেখা হচ্ছে। সাইকেলে যাচ্ছি, ঠান্ডা পড়ছে, তো যাই গিয়ে একদম দেখা হচ্ছে মোড়ে তোমাদের সাথে। আর হাসানুল ফোন করেছিল, ও আসবে, একদম দেখা হচ্ছে কাবিবের রুমে, দেখতে পাচ্ছ ও।
তো তো গাইস অনেকক্ষণ বসেছিলাম, গল্প করলাম, আর যেহেতু রাত হয়ে গেছে তো বাড়ি যাওয়া যাক এবং বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। তো বন্ধুরা আজকের ভ্লগটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, good night.